আজকে অভিশপ্ত আল্লাহ রাসূল এশার সালাতে একটা সূরা পড়েছে, যেটা একটু বেশ ভালোই। এটার উপরে আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করি। এই সূরাটা 87 নম্বর সূরা, আলা, আলা মানে উপরে। অভিশপ্ত শয়তান আল্লাহ রাসূল সৈয়দ পরম দয়ালু আল্লাহর নামে। তুমি তোমার সুমহান পালনকর্তার নামের পবিত্রতা মহিমা ঘোষণা করো। তুমি তোমার সুমহান রবের পবিত্রতা মহিমা ঘোষণা করো, যিনি সৃষ্টি করেন ও সুঠাম করেন, সুন্দর করে যিনি গড়ে উঠান। এবং তিনি পরিমিত বিকাশ সাধন করেন ও পথ নির্দেশ করেন। পরিমিত বিকাশ সাধন করেন, এইটারে ভাগ্যবাদ করছে, এই অপব্যাখ্যা করছে এখানে। আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করলে তার ঠিকানা জাহান্নাম। মানে ভাগ্যের সাথে কোনো সম্পর্ক নেই। ভাগ্য আল্লাহ জানেন, এটা কৃতকর্মের ফল। এটা অপতফসির করিয়েছে নন মুসলিমরা টাকা দিয়ে। এবং যিনি তৃণাদি উৎপন্ন করেন, ঘাসপালা, পরে উহাকে ধূসর আবর্জনায় পরিণত করেন। নিশ্চয় আমি তোমাকে পাঠ করাইব, ফলে তুমি ভুলবে না। আল্লাহ যা ইচ্ছা করবেন তা ব্যতীত তিনি জানেন যা প্রকাশ্য ও যা গোপনীয়। কোরআনের যতটুকু পড়বে তোমার মনে থাকবে। আমি তোমার জন্য সুগম করে দেব সহজ পথ। উপদেশ যদি ফলপ্রসূ হয়, কল্যাণকর হয়, কাজে লাগে, তাহলে উপদেশ দাও। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, যার মধ্যে ভয় ডর আছে সে গ্রহণ করবে। আর উহা উপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগ্য, দুর্নীতিবাজ, পরকালকে বিশ্বাস করে না, আল্লাহর সামনে হাজির হওয়ার বিষয়, ওকে উপদেশ দিয়ে লাভ নেই, সময় নষ্ট না করতে বলছেন আল্লাহ। যে মহা অগ্নিতে প্রবেশ করবে ওই দুর্নীতিবাজ মহা আগুনের মধ্যে চলে যাবে, ওরে উপদেশ লাভ নেই, শুনবে না, ওর কান বধির, চোখ অন্ধ।
অথবা সেখানে সে মরবেও না, বাঁচবেও না। নির্যাতনের ফলে ওই আয়নাঘরে যেভাবে লোক নির্যাতিত সেরকম আর কি, দিন রাত কিছু বুঝতো না। নিশ্চয়ই সাফল্য লাভ করবে যে পবিত্রতা অর্জন করে এবং তার প্রতিপালকের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে। তা এখন সফলতা কার? নিশ্চয়ই সাফল্য লাভ করবে ওই ব্যক্তি যে পবিত্রতা অর্জন করে, বৈধভাবে উপার্জন করে, সৎকর্ম করে, মানুষের হক নষ্ট করে না, দুর্নীতি করে না, যে কোনো ধরনের দুর্নীতি সে করে না, এবং তার প্রতিপালকের আদেশ নিষেধগুলো সে মনে রাখে এবং প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছে, আমি আপনার ইবাদত, আপনার গোলাম, আমি আপনার দাস, আপনার কাছে সাহায্য চাই, আমাদেরকে সরল সত্য পথে পরিচালিত করুন, সত্য পথ দেখিয়ে দিন। এই প্রার্থনাটা করে, এই প্রার্থনাই তো করেন এখন। ইহা তো আছে পূর্ববর্তী গ্রন্থে, অথচ আখিরাত উৎকৃষ্ট ও স্থায়ী দূর, কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, তোমরা নগদ যা পাও সেটাই, এই ক্ষমতা তো দেন না, ভোট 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 নির্বাচন করে করে অস্থির হয়ে গেছে বিভিন্ন দেশের দালালগুলো। তার কারণ ভোটে যাবে, আবার সেই লুটপাট খাওয়া শুরু করবে। আমি বলছি না, ওই আমেরিকা থেকে ওরাও বলতে আসে। তা আমি তো আগেই বলি, আমার ভিউয়ার্স তো কম, ওরা আবার আমেরিকাতে গালিগালাজ করে তো, ওদের থেকে ভিউয়ার্স একটা রয়েছে 36,000 কত, আর একজন ওই মেইন স্ট্রিটে দেখলাম 3,66,000 হয়েছে। আলোচনার বস্তু হলো এটা, সুবিধাবাদী, সুবিধাবাদ জিন্দাবাদ, যখন যেদিকে আছে সেদিকে এই আলোচনা। ওই মেইন স্ট্রিম মিডিয়া, এজন্য শ্রোতা বেশি। আমরা যে কোরআন থেকে এত মূল্যবান জিনিস বলতেছি, অধিকাংশ লোক কোরআন পছন্দ করেন, আল্লাহ বলছেন সেটাই ঠিক। কিন্তু পার্থিব জীবনের এই ক্ষমতা, ভোগ বিলাস, লালসা, এটার প্রতি তারা অস্থির হয়ে গেছে। এই কথা আছে 76 নম্বর দাহরের 27 নম্বর আয়াতে, 75 নম্বর সূরার 20-21 নম্বর আয়াতে। এই পার্থিব জীবনটা, অথচ আল্লাহ বলছেন ভবিষ্যৎটাই তোমাদের জন্য উত্তম। নগদের যদি আমি ভালো কাজ করি বর্তমানে, তাহলে ভবিষ্যৎ আমার জন্য সুন্দর হবে। এখন ভালো গাছ রোপণ করলে ভবিষ্যতে আমি ভালো ফল পাবো। এখন মিষ্টি আমের চারা রোপণ করলে ভবিষ্যতে মিষ্টি আম পাবো। এখন খারাপ গাছ, টক আম, টক আমি পাবো। টক ফল গাছ লাগাইলে টকই পাবো, তিতা লাগাইলে তিতাই পাবো।
এবং আখিরাতে উৎকৃষ্টতর স্থায়ী। তোমাদের পার্থিব জীবনের চেয়ে ভবিষ্যৎ জীবনটা যদি ভালো মতো করতে পারো, সেটাই হলো স্থায়ী হবে, সেটা তোমাদের জন্য। আল্লাহকে ভয় করা, সৎ পথে চলা, সকাল সন্ধ্যা আল্লাহর আদেশগুলো নিষেধগুলো মেনে চলা, স্মরণে রাখা, এটা হলো সফলতার চাবিকাঠি, অর্থাৎ সাকসেস ইন ফিউচার। তো এই কথাগুলো নতুন নয়, আল্লাহ বলছেন নিত্য নতুন এক একটা ধর্ম বানিয়ে নিয়েছে ব্যবসায়ীরা। আল্লাহ বলছেন এই কথাগুলো তো আছে পূর্ববর্তী গ্রন্থ সমূহে। পূর্বে যে আমি গ্রন্থ পাঠিয়েছিলাম, ঐশী গ্রন্থ, আমার আদেশ নিষেধ, সেইখানে এই কথাই ছিল, একই কথা। ইয়ে তো আছে মুসার গ্রন্থে, ইব্রাহিমের গ্রন্থে। ও ইয়ে আছে ইব্রাহিম ও মুসার গ্রন্থে, ভুল হয়েছে, ইব্রাহিমের কথা আগে, ইব্রাহিম তো আগে আসছিল, ইব্রাহিমের গ্রন্থে কথাই আছে মুসার গ্রন্থে। কিন্তু ওই কতিপয় কাফির ওই মুসলমানদেরকে নাকি জাহান্নামে পাঠিয়ে দিবে। তাই কাফির তোরাই তো জাহান্নামে যাবে, মুসলমানরাও জাহান্নামে পাঠাবি কেন? জাহান্নাম আর জান্নাতের মালিক তো আল্লাহ, তোরা কোথার থেকে এলি? যেমন ওই যে মাইদের আঠাতে বলছে না, খ্রিস্টান ইহুদিরা বলে আমরা আল্লাহর পোলা, আমরা ছাড়া কেউ জানা যায়। খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর পোলা, আমরা ছাড়া কেউ জানা যায়। আল্লাহ বলছেন ওদের মুখের কথা। কাজেই এই নির্দেশগুলো আমরা যেন মানি। উপদেশ যারে তারে দিয়ে লাভ নাই, যে ভয় করে যে উপদেশ তাকে দিতে হবে। যে ঘুষ দুর্নীতি খেয়ে খেয়ে হারাম নখ থেকে চুল খারাপ করে ফেলেছে, ও তো হাত বুকে বানবে না, পেটে বানবে না, নাভিতে বানবে, নাভির নিচে নিয়ে মারামারি করবো। শয়তান তো হারাম খায় তো শয়তান হয়ে গেছে, শয়তান দলের শিষ্য হয়ে গেছে। দাড়ি এক মুঠ রাখবে না ছয় মুঠ রাখবে না পাদ্রির মতো নাভি রামি পর্যন্ত ওইটা নিয়ে তর্ক করতেছে। জাতে মাতাল তালে ঠিক, বুঝছেন? যখন ঘুষ খাইছে তখন মশলা নাই। কত রকম পাগল আল্লাহ যে বানাইছে দেখলাম, হাসি পায়। ঘুষ খেয়ে খেয়ে কোটি কোটি টাকা বানাইছে, এখন অভিনয় করে চলে না। মিথ্যা কথা বলে সব। মিথ্যাচারীরাই অবৈধ উপার্জন করে মিথ্যার মাধ্যমে, এবং ওরা বেঁচে থাকে মিথ্যার উপরে। ওদের উপজীব্য হলো মিথ্যাচার করা। এবং সাধুগিরি দেখায়, প্রভিডেন্ট ফান্ডে লেখে আমি সুদ নেই না, ব্রিটিশদের কৌশল। সুদ বুঝোস বেটায়? যখন আমরা চাকরিতে ঢুকি, আমাদের আগে ছিল 750 টাকা বেশি, তখন আমি ওই 600 কত টাকা কয়েক মাস চাকরি করেছিলাম একটা নাম করা স্কুলে। 450 টাকা বেসিক ছিল কাদের জানি। স্কুলটা এত ধনী, চান্স পাওয়া খুবই টাফ।
সে আমলে কয়টা জানি ফার্স্ট ডিভিশন পেয়েছিল। তখন তো এত নকল ফকল ছিল না, টিক টিক মার্কও ছিল না। যাক, এই গল্প বাদ দেই, এই আমার আবার পাইছে দুটোটা লম্বা করা। তো শোনেন, এই সূরা আলাদ থেকে আমরা শিখলাম একমাত্র সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য বিশ্বাস করতে হবে, সৎকর্ম করতে হবে। এটাই আপনাকে আমাকে ইহকালে পরকালে বাঁচিয়ে নেবে। এর মাধ্যমে আমি সুখের গাছ, শান্তির গাছ রোপণ করতে পারবো। এই ভিন্ন একটা পর্ব আমি পরে করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।